খানপুর তিনশো শয্যা হাসপাতালে কিছু দালাল পুরুষ ও নারী দীর্ঘদিন ধরে রোগীদের প্রলোভন দেখিয়ে বাইরে বিভিন্ন ক্লিনিক ও ডায়াগনস্টিক সেন্টারে নিয়ে যেতেন। চিকিৎসকদের সঙ্গে যোগসাজশে অতিরিক্ত পরীক্ষা করিয়ে বেআইনিভাবে অর্থ উপার্জন করেছিলেন তারা। এই অভিযোগের ভিত্তিতে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব এগারো শুরু করে ছায়া তদন্ত। এরপর সোমবার দুপুরে জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে পরিচালিত হয় মোবাইল কোর্ট। অভিযানে সাতজন পুরুষ ও আটজন নারী দালালকে আটক করা হয়। দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো আটাশি ধারায় তাদের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড ও অর্থদণ্ড দেওয়া হয়। আটককৃতরা হলেন মোহাম্মদ চিনু ইসলাম, সুমন মিয়া, কামরুল ইসলাম, মোহাম্মদ আলমগীর কবির, মোহাম্মদ মাসুম।
আজকে সকাল থেকে আমাদের সম্মানিত যারা যে র্যাবের সদস্য আছেন ওনারা এখানে একটা সাঁড়াশি অভিযান চালান এবং আমরা ওইখানে উপস্থিত ছিলাম। এই অবস্থায় আমরা টোটাল পনেরো জনকে আটক করি এবং পনেরো জনের মধ্যে সাত আটজন হলো মহিলা এবং সাতজন হলো পুরুষ। তা আসলে আমাদের যে এখানে উপস্থিতি, ওনাদের উপস্থিতি এবং ওনাদের কাছে যে আমরা যে প্রমাণপত্র পেয়েছি এবং আমরা ওনাদেরকে হাতে নাতে আটক করেছি। তা সেই অনুযায়ী আমরা যে সাতজন যে পুরুষ ওনাদের সবাইকে এক সপ্তাহ করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং আটজন যে মহিলা ওনাদেরকে তিন দিন করে বিনাশ্রম কারাদণ্ড প্রদান করা হয়েছে এবং আমাদের এই অভিযান অব্যাহত থাকবে।
কোন রোগী নিয়ে আসছিলেন?
আজ।